Sirajganj শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের পাশাপাশি অপরাধীদের শনাক্তকরণে দুই হাজার একুশ সালে পুরো শহরকে ক্লোজ সার্কিট ক্যামেরার আওতায় আনে জেলা পুলিশ। গুরুত্ব বিবেচনায় শহরের পঁয়ষট্টিটি পয়েন্টে একশোটি CCTV camera সম্বলিত একটি কন্ট্রোল রুম স্থাপন করা হয়, যা জেলা পুলিশ সুপারের কার্যালয় থেকে মনিটরিং করা হতো। কিন্তু সঠিক পর্যবেক্ষণ ও রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে গেছে অনেক ক্যামেরা। অনেক স্থানে ক্যামেরার বক্স থাকলে কোনোটিতে ক্যামেরা নেই। আর এই সুযোগে শহরে বেড়েছে অপরাধ প্রবণতা। প্রায় সব রাস্তায় বাসাবাড়ি কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে ছোট বড় চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটছে। ইভটিজিং সহ কিশোর গ্যাংয়ের উৎপাত বাড়লেও অপরাধীকে শনাক্ত করা যাচ্ছে না। জননিরাপত্তার স্বার্থে পুনরায় CCTV camera স্থাপনের দাবি ব্যবসায়ী সহ শহরবাসীর।
এখন কিন্তু ছিনতাই বেড়েছে আমাদের sirajganj শহরে এবং রাহাজানি বেড়েছে।
সিসি ক্যামেরা যদি থাকে তাহলে চুরি ছিনতাই বা এই যে অকারেন্সগুলো হয় রাত্রে দিনে, এগুলো চিহ্নিত করে অপরাধীকে ধরা যায়।
গাড়ি গুড়ির থেকে ছিনতাই হয়, চুরি ডাকাতি হয়, এগুলো যেন আর না হয় সেটাই আমরা সরকারের কাছে আবেদন করছি।
পৌরসভা, পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনের কাছে অনুরোধ করব, অতি দ্রুত সময়ের মধ্যে sirajganj শহরটাকে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা হোক।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে দ্রুত সিসিটিভি ক্যামেরাগুলো পুনরায় স্থাপন করা হবে বলে জানান পুলিশ সুপার।
তো অজ্ঞাতনামা অপরাধ ঘটে সে সমস্ত ডিটেকশনে সুবিধা হয় আর কি। এখন বিদ্যমান নেই, বাট আমাদের এটা আমরা আবার কথা বলবো, কথা বলে যে এটা পুনঃস্থাপন করা যায় সে উদ্যোগ গ্রহণ করব।
গত এক বছরে sirajganj শহরে চুরি ছিনতাইয়ের ঘটনায় মামলা হয়েছে ছত্রিশটি। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, sirajganj.